মাহির, আজকে তুমি কি নিয়ে আলোচনা করবে এখন?
আজকে বলবো বাংলা সালতানাতের পুরো বাংলা অঞ্চলকে একত্রিত করে প্রথম সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ সম্পর্কে। ঠিক আছে, শাহ প্রথমে দিল্লি সালতানাত পুরো বাংলার প্রথম সুলতান,
শামসুদ্দিন ইলিয়াস শাহ, উনি উনি কে ছিল? ও আচ্ছা, পুরো বাংলার প্রথম সুলতান।
প্রথম সুলতান।
আচ্ছা,
আচ্ছা, দিল্লি সালতানাত সম্পর্কে জানতে হবে।
হুম,
ওই সময় দিল্লির সুলতান ছিল মুহাম্মদ তুবলাই খান,
দিল্লির সুলতান ছিল তখন মোহাম্মদ তুবলাই খান। হুম,
আর তার প্রধান উজির ছিল ফিরোজ বিন রজব। এ সময় তার আবার এই প্রধান সেনাপতি ছিল তখন আলী মুবারক, আর আলী মুবারক খুব ঘনিষ্ঠ লোক ছিল ইলিয়াস।
আচ্ছা
এত সম্পর্কের নাম হচ্ছে একটু পরেই বুঝবা, প্রত্যেকেই বড় ক্যারেক্টার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন এই সময় ইলিয়াস একটা কেলেঙ্কারি ঘটায়, তবে কি কেলেঙ্কারি এটা উল্লেখ করে নাই।
হুম,
এর উপর তখন ইলিয়াসকে এই জন্য তখন ফিরোজ বিন রজব আলী মুবারককে আদেশ দেয়, এই জন্য তখন এই জন্য তখন ফিরোজ বিন রজব আলী মুবারককে নির্দেশ দেয় সে যেন এই ইলিয়াসকে আটক করে।
কি আরেকটু স্লো, সুন্দর স্লোলি বলো। হুম, তাহলে আমি আরেকবার বলি, আলী মুবারক কে ছিল
আলী মুবারক ছিল ফিরোজ বিন রজবের প্রধান সেনাপতি,
আর ফিরোজ বিন রজব কে ছিল?
সে ছিল মোহাম্মদ তুবলাই খানের প্রধান উজির
মোহাম্মদ তুবলাই খানের প্রধান উজির। আর মোহাম্মদ তুবলাই খান কে ছিল?
সুলতান।
মানে দিল্লির সুলতান ছিল তখন।
হ্যাঁ, তখন ইলিয়াসকে আটক করতে আলী মুবারক যায়।
আচ্ছা আচ্ছা,
এই সময় তবে খবর পেয়ে আগে ইলিয়াস এই দ্রুত পালিয়ে লখনৌতিতে চলে আসে।
হুম হুম হুম।
এই তবে তখন তখন আলী মুবারক যেহেতু তাকে ধরতে পারলো না, হ্যাঁ, তখন
ও মানে আলী মুবারক কারে ধরতে চেয়েছিল? এই যে ইলিয়াস শাহ।
ইলিয়াসকে পারলো না, হ্যাঁ, তখন ফিরোজ বিন রজব ক্ষুব্ধ হয়ে তাকে বহিষ্কার করে।
ইলিয়াস শাহ তখন লখনৌতে চলে আসছে ওই ইয়েরে, কদর খানকে।
হ্যাঁ, না, আলী মুবারককে।
ও সরি, আলী মুবারককে। হ্যাঁ
এখন আলী মুবারক পালিয়ে লখনৌতিতে চলে আসে, কিন্তু তখন ইলিয়াস লখনৌতে ছিল না, তার নামে কোনো উল্লেখ পাওয়া যায় না।
হুম
কিন্তু যেহেতু তার নামের সাথে হাজি আছে, আর যেহেতু অন্য কোনো সময় সে বাইরে ছিল না, ধারণা করা হয় সে এখন হজ করে আসে। যাই হোক, সে যখন আবার লখনৌতিতে আসে তখন আলী মুবারক তাকে গ্রেফতার করে।
হুম হুম।
কিন্তু অনেক আকুতি মিনতির পর ইলিয়াসকে মুক্তি দেওয়া হয় আর তাকে সপ্তগ্রামে পাঠিয়ে দেওয়া হয়।
সপ্তগ্রামটা কোথায়?
আজমুল মুলকের আজমুল মুলকের
হুম, সপ্তগ্রাম এটি এটা কি মানে?
এটা বর্তমান পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চল, খুলনা আর বরিশাল।
ও, এগুলাকে নিয়ে বলা হয় যে সপ্তগ্রাম।
সপ্তগ্রাম, সপ্তগ্রামের তখন সপ্তগ্রামের ওই আজমুল মুলকের প্রধান দেহরক্ষী হয় এই ইলিয়াস, আর অন্যদিকে কদর খানের প্রধান দেহরক্ষী হয় আলী মুবারক।
হুম হুম হুম।
এরপর যখন আজমুল মুলক আর কদর খান যখন ফখরুদ্দিন মুবারক শাহকে আটক করতে যায় তখন তো আজমুল চলে আসে, কিন্তু যখন কদর খান মারা যায় তখন ইলিয়াস সহ অন্যদের অনুরোধে আলী মুবারক তখন লখনৌতির ক্ষমতা দখল করে।
আচ্ছা, হুম।
ও আরেকটা কথা বলি, আলী মুবারক কিন্তু ছিল ইলিয়াসের আপন ভাই।
ও, আলী মোবারক আবার ইলিয়াস শাহের আপন ভাই ছিল। ও।
তবে ইলিয়াস শাহ কিন্তু উচ্চাকাঙ্ক্ষী, এটা বলে রাখি, সে উচ্চাকাঙ্ক্ষীর জোরেই দেহরক্ষী পর্যন্ত আসতে পারছে।
হুম হুম।
আজমুল মুলকের পরে সাদা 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 সেও দেহরক্ষী থেকে সুলতান হয়, আর সে তখন নাম দেয় সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ।
মানে কোন জায়গার সুলতান সুলতান হলো তাহলে উনি?
হ্যাঁ, সপ্তগ্রাম।
সপ্তগ্রামের সুলতান হলো, হ্যাঁ।
তখন যেহেতু সে, আমি আগেই বলছি সে উচ্চাকাঙ্ক্ষী ছিল, তাই তখন সে নিজের আপন ভাই আলী বাবার উপর আক্রমণ করে।
হুম হুম।
তখন সে লাখনৌতি দখল লাখনৌতি দখল করে নেয়।
ইলিয়াস ইলিয়াস শাহ। হুম
তখন সে ততদিনে কিন্তু, আমি তোমাকে আগেই বলছি গত পর্বেই যে ততদিনে কিন্তু সুবর্ণগ্রামও বেশ বড় হয়ে গেছে এই সময়।
হুম
তবে সে সুবর্ণগ্রামে অ্যাটাক করে নাই, কারণ পূর্ববঙ্গের প্রকৃতি সম্পর্কে তারা জানা ছিল যে ফখরুদ্দিন গতবার যে অবস্থা করছিল সে যায়।
হুম। দাঁড়ানো ছিল না।
পর ক্ষমতায় আসে ফিরোজ বিন রজব।
হুম।
বলছিলাম না, এই ফিরোজ বিন রজব কিন্তু নতুন সুলতান, পুরো রাজ্য বেশ অগোছালো, তাই সেই সুযোগে সে তখন বিহার দখল করে নেয়। আবার তার কিছুদিন তখন সে বিহার বিহার নেপাল অনেকটুকু দখল করে নেয়।
হুম হুম
ওনাদের পরামর্শে সে চাইলে দিল্লি পর্যন্ত দখল করতে পারে। এই সময় ফিরোজ বিন রজব রাজ্য গুছিয়ে নেয়, তাই সে তখন আবার তাদের উপরে অ্যাটাক করে। সে বিহার টিহার সে পুনরুদ্ধার করার পর সরাসরি তখন পান্ডুয়ায় পৌঁছানোর পর সে যখন জানতে পারে কিছুক্ষণের মধ্যেই ফিরোজ বিন রজব পান্ডুয়া আসছে, সে তো পান্ডুয়া ছেড়ে আরো পূর্বের দিকে চলে যায় একটা দুর্গে।
হুম
এখন পান তখন জানতে পারে ওই দুর্গে আছে। ওই দুর্গটার দুই পাশে ছিল নদী, পিছনে ছিল জঙ্গল। এমনকি তার আস্তে আস্তে সৈন্য সে গুছিয়ে নেয় ইলিয়াস, আর সামনে একটা পরীক্ষা খনন করে দেয়।
হুম।
এই সময় পরে দিল্লির বাহিনী বিশাল গর্ত, এই সময় দিল্লির বাহিনী অবরোধ করে দুর্গ, ক্যাভেলরি চার্জ করে।
পরীক্ষা, পরীক্ষা কি? আচ্ছা। কি?
দিল্লির ক্যাভেলরি চার্জ রিচার্জ মানে ঘোড়সাওয়ার বাহিনী পাঠায়।
ক্যাভেল মানে?
সুদক্ষ ইলিয়াস সেও কম না, সে তখন এই কাজ করে না, একটা ছোট্ট আর্মিকে পাঠায়, তারা মারা গেল, বাংলার মূল আর্মি রয়ে যায়। এরপর পুরো বাংলা আবারও এক করে, মোটামুটি পরে শামসুদ্দিন ইলিয়াস শাহ বেশ ভালো একটা পজিশনে চলে যায়। সেই প্রথম পুরা এটা নাম দেয় বাঙ্গালা সালতানাত।
আচ্ছা আচ্ছা, বাঙ্গালা সালতানাত।
ঠিক আছে, আজকের এই পর্যন্তই।
তাহলে শেষে সংক্ষেপে কি হইলো, মূল কথাটা হইলো শেষে?
সে কথা হলো দিল্লির বাহিনী এক প্রকার কূটনৈতিক পরাজয় বরণ করলো, আর বাঙ্গালা সালতানাত প্রতিষ্ঠিত হইল।
হুম। এই সুলতান ইলিয়াস শাহর হাত ধরে।
সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ তেত্রিশ বাংলার সুলতানের মধ্যে সে প্রথম।
সুলতান, আচ্ছা, বাংলার সুলতানের প্রথম সুলতান। এটা আনুমানিক কত সালের দিকে হবে
এটা হবে এক হাজার চল্লিশ থেকে এক হাজার পঞ্চাশ।
এরকম মনে হয় না?
তখন দিল্লি চলতেছিল না। এই যে ফিরোজ বিন রজব যে হাইরা গেল, ফিরোজ বিন রজব যে হাইরা গেল, এর দুইশো বছরের আগ পর্যন্ত আর কেউ বাংলা স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারে নাই।
কে কে? আচ্ছা।
এই এটা একটা একটু গুরুত্বপূর্ণ।